আসসালামু আলাইকুম গাইস তো সবাই এই ভিডিওটা দেখেন তারপরে আমি কিছু বলতেছি পরিবারের ছোট ছেলে শেষমেশ পরিবারকে আগলে রাখে কয়টা বড় ছেলে আছে যে বিয়ের পর বাবা মার পাশে থাকে সংসারের হাল ধরে বড়রা মাসপতি ছেড়ে দেয় ছোট ছেলের কাছে বাস্তবতা স্বপ্নগুলো কেনে নেয় ছোটদের কষ্টগুলো ছোটরাই জানে বড়রা কি বুঝবে এই কষ্টগুলো তাদের কারণে অনুপ্রেরণার আরেক নাম থটস বিল্লাল ভাই অনলাইনে এই কথাটি সবাই বলে যায় সন্দে সন্দে বলে কথা মিলিয়ে কিছু বাক্য তিনি অনেক বড় ক্রিয়েটর অনেকেই দেয় সাক্ষ্য কন্টেন্ট করতে পরিবারের ছোট্ট ছেলে নিয়ে এই কথারই সূত্র ধরে যাব জবাব দিয়ে ছোট বড় সবাই সমান আমার কাছে ভাই তবুও কিছু বাস্তবতা বলে যেতে চাই কথার মাঝে প্রশ্ন থাকবে খুঁজে একটু নিবেন চিন্তা ভাবনা করে তাহার উত্তরটা দিবেন হেরে যাচ্ছে হাজারো ভাই পরিস্থিতির কাছে ভালো মন্দ ছোট বড় সব পরিবারে আছে বাস্তবতা আমিও বলবো ছোট বড় নিয়ে পুরো ভিডিওর কথা শুনবেন মনোযোগটা দিয়ে বাবা মায়ের ঋণ শোধ নয় সন্তানেরই কাছে ঠিক তেমনই এমন অবদান বড় ভাইয়ের আছে সর্বপ্রথম পরিবারের হালটা ধরে কে ওই পরিবারে ভাইয়ের ভিতর বড় থাকে যে পরিবারের অভাব অন দূর করতে হবে লেখাপড়া কপালে নাই কাজ করতে যাবে বাবার ইনকাম সীমিত থাকায় সংসারেতে টান ছোট ভাই বোনের লেখাপড়া আর খেয়ে বাঁচবে প্রাণ পরিবারটা সচল করা আপ্রাণ চেষ্টা দিয়ে এরই মাঝে বোনদেরকে দিতে হবে বিয়ে ঝড় বৃষ্টি পার করে দেয় স্বপ্ন বুকে নিয়ে ছোট ভাই বোন মানুষ করবে সুশিক্ষা দিয়ে ভালো কলেজে পড়াতে হবে স্নেহের ছোট ভাই ঘাম ঝরানো টাকা দিয়ে ভর্তি করতে হয় খালের বলদ বড় ভাইটা কষ্ট করিয়ে মরে ছোট ভাইটা পড়া টেবিলে লেখাপড়া করে এক জামাতে বছর শেষ হয় ছোটদের অনেক থাকে মা বাবারই মতো করে বুকে আগলে রাখে সকাল মাটি করে দেয় নিজের স্বপ্ন হাওয়ায় ক্ষুদার জলায় পেট জলে তাও ছোটদেরকেই খাওয়ায় বাবার পরেই বড় ভাই ভালোবাসা আর দেখাই সকল মায়া বড় ভাইয়ের কত চিন্তা ছোট ভাই বোন নিয়ে বিয়ের বয়স পার হয়ে যায় তবু করে না বিয়ে লোকের বাড়ি জোন দেয় ভাই খেয়ে শুকনা রুটি ছোট ভাইকে চাকরি দেবে কত ছুটা ছুটি কষ্ট করে কর্মস্থল ছোট ভাইকে দেয় তবুও যেন বড় ভাইদের কোনোই নাম নাই প্রশ্ন একটা রেখে গেলাম আপনারই কাছে বড়দের জন্য ছোট ভাইদের কি অবদান আছে ছোটদের মানুষ করতে ভাইয়ের থাকে না লজ্জা বোধ বড়দের ঋণ ছোটদের কাছে হবে না তো শোধ এবার আসি অন্য কথায় আলাদা হওয়া নিয়ে বড় ভাই থেকে আলাদা হয় করার পরে বিয়ে আলাদা হয় যখন ছোট কর্ম হয়ে যায় তবুও কিন্তু বাবা মাকে ফেলে দেয় না ভাই ছোট ভাইয়েরা সংসার চালায় এটা বাস্তব কথা বেশি দিন নয় বিয়ের জন্য ঘোড়ায় ছোটর মাথা এক পরিবারে দুইটা ভাই বউ আনলে ঘরে ধীরে ধীরে ওই সংসারে অশান্তিটা বাড়ে দুই ঝগড়া চলে নিয়ে খুঁটি নাটি বিয়ের পরে কিছু মেয়ে সংসারে দেয় কাটি স্বামীদের মনে পুষ্পন্তর বউ দিয়ে যার যার মতো আলাদা হয় ভাগ করিয়া নিয়ে বাবা মা কেও ভাগ করে নেয় খাওয়ানোর সুদ্ধ ধরে মাস চুক্তি করে খাওয়ায় পাল্টা পাল্টি করে বাবা হয়ে যায় তাওই তখন মা হয়ে যায় মা ওই নাতিপুতিদের নিয়ে তারা করে বেড়ায় চলচই মা বাবা হয় অসহায় তখন ছেলেরা দাদাই খায় আজ এই ছেলে কাল ওই ছেলে এভাবেই দিন যায় ছেলেরা ভাবে নিজের সংসার ভবিষ্যৎটা নিয়ে এমনটাই হয় এই জগতে করলে পরে বিয়ে মা বাবা নিয়ে একসাথে খাই এই ভুবনে ভাই এমন ছেলেরা সীমিত আছে বেশি ছেলে নাই আমার কথাই রাগ হবে না ছোট বড় ভাই বাস্তবতা বললাম আমি মিলিয়ে দেখেন তাই বোঝেন নাই ব্যাপারটা